পদার্থবিজ্ঞান প্রথম পত্রে সাজেশন পার্ট ওয়ানে জানাই তোমাদেরকে স্বাগতম। পার্ট ওয়ানে ভেক্টরের মোট ষোলোটি Mcq আছে, যেগুলো ভালো মতো করলে পরীক্ষায় তুমি নিশ্চিত কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। তো এখানে ফার্স্ট কোশ্চেন দেওয়া আছে, পি ও কিউ বিন্দুর স্থানাঙ্ক minus three comma four comma five এবং three comma minus two comma four হলে পি কিউ ভেক্টরের মান কত? উত্তর ঘ, রুট ওভার সেভেন্টি থ্রি। এখানে ব্যাখ্যা সহকারে আছে, তোমরা যেটা বুঝো না ওটা ব্যাখ্যা দেখে নিবা। এরপরের কোশ্চেন হচ্ছে, এই ভেক্টরের মান যদি ফাইভ I hat O B ভেক্টরের মান যদি এক্স পরস্পর বিপ্রতীপ ভেক্টর হলে এক্স এর মান কত? মানে হচ্ছে এই দুইটা ভেক্টর পরস্পর বিপ্রতীপ হলে এক্স এর মান কত? এটার উত্তর হচ্ছে ঘ, one by five I hat. তিন নম্বর প্রশ্ন হচ্ছে, দুটি ভেক্টরের লব্ধি প্রত্যেক ভেক্টরের সমান হলে ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ কত? এটা একশো বিশ ডিগ্রি, এটা সবারই জানার কথা। নেক্সট কোশ্চেন, দুটি সমান ভেক্টরকে যোগ করলে অন্তর্ভুক্ত কোণ কত হলে এদের লব্ধি একটি ভেক্টর মানের রুট টু গুণ হবে? এটার উত্তর ক, নাইনটি ডিগ্রি। দুটি ভেক্টরের মধ্যবর্তী কোণ কত হলে তাদের ডট গুণনে ভেক্টর দুটি পরস্পর সমান্তরাল হবে? ক, জিরো ডিগ্রি। এম এর মান কত হলে এ সমান two I hat plus two J hat minus two K hat এবং বি সমান M I hat plus three J hat plus four K hat পরস্পর লম্ব হবে? এটার উত্তর ক, ওয়ান। এ প্লাস বি সমান এ মাইনাস বি হলে এর মধ্যবর্তী কোণ কত হবে? উত্তর ক, নাইনটি ডিগ্রি। এরপরের কোশ্চেন, কোনো ভেক্টর ক্ষেত্রে কার্লের নতিমাত্রা কত? উত্তর ক, জিরো।
নয়, ভেক্টর অঘূর্ণনশীল হয় কখন? কার্ল শূন্য হলে। দশ, ডাইভারজেন্সের মান শূন্য হলে আগত ও নির্গত ফ্লাক্সের ক্ষেত্রে কোনটি সঠিক? ক, অপরিবর্তিত থাকে। এগারো number, A vector plus B vector is equal to C vector এবং এ প্লাস বি সমান সি হয়, তাহলে এ ও বি ভেক্টর দ্বয়ের মধ্যবর্তী কোণ কত হবে? ক, জিরো ডিগ্রি।
দুটি রাশির সর্বোচ্চ মান বারো একক এবং সর্বনিম্ন মান দুই একক, রাশিদ্বয়ের মান নির্ণয় করো। এটা হচ্ছে খ, সাত একক ও পাঁচ একক। আর সমান X I hat plus Y J hat plus Z K hat হলে গ্রেডিয়েন্ট আর ভেক্টর সমান কত? গ, তিন। চোদ্দ, দুটি বল যার একটি দশ নিউটন বিশিষ্ট এবং বলদ্বয় একশো বিশ ডিগ্রি কোণে ক্রিয়া করলে লব্ধির মান উল্লিখিত বলটির সমান হয়, অপর বলটির মান কত? খ, জিরো অথবা টেন নিউটন।
পনেরো, সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু পি সমান four I minus four J plus K এবং কিউ সমান two I minus two J minus K হলে এর ক্ষেত্রফল কত? উত্তর গ, এইট পয়েন্ট ফাইভ একক। ষোলো, মান শূন্য নয় এরকম একটি ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে কি পাওয়া যায়? একক ভেক্টর পাওয়া যায়।